নমস্কার। অন্ধজনে দেহ আলো। আসুন আজ আমরা দিশা আই হসপিটালসের কর্নিয়া কনসালটেন্ট ডক্টর সোহম বসাকের সাথে কর্নিয়াল ব্লাইন্ডনেস এবং কেরাটোপ্লাস্টি সম্বন্ধে কিছু আলোচনা করি। নমস্কার ডক্টর সোহম বসাক।
নমস্কার, আমি ডক্টর সোহম বসাক, Disha Eye Hospitals cornea consultant.
নমস্কার। How does the modern technology help in keratoplasty? কত ধরনের নতুন টেকনিক আপনারা কেরাটোপ্লাস্টিতে ইনকালকেট করেছেন?
টেকনিক, এটা খুবই ভালো প্রশ্ন একটা। তো নতুন টেকনিক বলতে যেটা ল্যামেলার গ্রাফট বা পার্শ্বিক গ্রাফটের কথা বলছিলাম, তো এখন সারা পৃথিবীতেই আমরা যারা কর্নিয়াল সার্জন আমরা সবসময় চেষ্টা করি যে ল্যামেলার কেরাটোপ্লাস্টি করা, যেমন DALK surgery, deep anterior lamellar keratoplasty বা ডিসেক বা ডিমেক সার্জারি। এইগুলো আমাদের চেষ্টা থাকে যে পুরো কর্নিয়াটা চেঞ্জ না করে কর্নিয়ার 5টা লেয়ারের মধ্যে যেই লেয়ারগুলোতে রোগটা আছে বা যেই লেয়ারগুলো ক্ষতি হয়েছে শুধু সেইটুকু লেয়ার যাতে চেঞ্জ করা হয়, বাকি লেয়ারগুলো সেটা পেশেন্টের নিজস্ব লেয়ারই থাকবে।
আচ্ছা,
তো এতে অ্যাডভান্টেজ হচ্ছে 1 নম্বর অপারেশনের সাকসেস রেট বেড়ে যায়, 2 নম্বর দৃষ্টির উন্নতিটা অনেক তাড়াতাড়ি ঘটে, 3 নম্বর লং টার্ম সেফটি বেটার, এখানে রিজেকশন হওয়ার সম্ভাবনা এগুলো অনেক কমে যায়, ওষুধ কম লাগে এগুলোতে। তো ওভারঅল একটা সব মিলিয়ে ট্রান্সপ্লান্টের ফাইনাল আউটকামটা অনেক ইমপ্রুভ করে, এটা একটা পার্ট। দ্বিতীয় হচ্ছে আমরা রিসেন্ট বছরে লেজার
গাইডেড কেরাটোপ্লাস্টি।
কেরাটোপ্লাস্টি এটা আমরা শুরু করেছি, যেখানে এই ডিসেকশনগুলো লেজারের মাধ্যমে একদম নিখুঁতভাবে মাইক্রন লেভেলে মেপে মেপে এই জিনিসগুলো করা হয়ে থাকে।
আর ছোট্ট একটা প্রশ্ন, পরিসংখ্যান যদি একটু বলে দেন আপনাদের এই কেরাটোপ্লাস্টি অপারেশনের ইন জেনারেল।
নিশ্চয়ই। ইন জেনারেল আমি ভারতবর্ষের কিছু পরিসংখ্যান বলছি। তো ভারতবর্ষে আমাদের কর্নিয়া অন্ধত্বের সংখ্যা হচ্ছে 10 লাখেরও বেশি। তো এখানে দেখা যাচ্ছে যে 50 বছরের ঊর্ধ্বে যারা আছেন সেখানে কর্নিয়াল ব্লাইন্ডনেস হচ্ছে অন্ধত্বের দ্বিতীয় কারণ, ছানির পরেই হচ্ছে কর্নিয়ার পজিশন। আর 50-এর নিচে কর্নিয়াল ব্লাইন্ডনেস হচ্ছে অন্ধত্বের প্রথম কারণ। তো আমাদের দেশে পরিসংখ্যান যেটা দেখা যাচ্ছে যে প্রত্যেক বছর আমাদেরকে মোটামুটি যাদেরকে কেরাটোপ্লাস্টি অপারেশন করলে তাদের দৃষ্টির উন্নতি হবে, সব ক্ষেত্রে সম্ভব নয় সেটা করা, তো যাদেরকে উন্নতি হবে সেটা বলা হয় যে প্রত্যেক বছর আমাদের 1 লক্ষ অপারেশন করতে হবে।
আচ্ছা,
আমরা সেখানে করি মোটামুটি 40 থেকে 45 হাজার মতো সারা দেশে। আর প্রতি বছর এই সংখ্যাটার সঙ্গে আরও 25 থেকে 30 হাজার নতুন কর্নিয়াল ব্লাইন্ড, আমাদের যেহেতু এত বড় আমাদের জনসংখ্যা, প্রত্যেক বছর 25 থেকে 30 হাজার লোক এই কর্নিয়াল ব্লাইন্ড পপুলেশনতে যোগ হচ্ছে।
what are the second most important cause of corneal blindness?
Corneal blindness একটা তো কর্নিয়াল আলসার বা কর্নিয়াল দাগ থেকে যে সমস্যাগুলো হয়ে থাকে, সেটা দুটো ক্ষেত্রেই, থেরাপিউটিক কেরাটোপ্লাস্টি বলুন বা অপটিক্যাল কেরাটোপ্লাস্টি বলুন, দুটোর জন্য এটাই হচ্ছে প্রথম কারণ।
দ্বিতীয় যেটা কারণ কর্নিয়া ব্লাইন্ডনেসের, সেটা হচ্ছে অপারেশনের পরে যে কমপ্লিকেশনগুলো ঘটে তার জন্য কর্নিয়ার ক্ষতি হওয়া। অনেক সময় কমপ্লিকেটেড চোখের অপারেশন করা বা অনেক শক্ত হয়ে যাওয়া ছানি অপারেশন করতে গিয়ে সেই অপারেটিভ স্ট্রেসটা কর্নিয়া নিতে পারে না।
তো শক্ত হওয়া ছানি অপারেশন করার প্রয়োজনীয়তা তো আমরা প্রিভেন্ট করতে পারি নিশ্চয়ই, সঠিক সময় ক্যাটারাক্ট অপারেশন করে
প্রিভেন্ট নিশ্চয়ই করতে পারি। তো এখন অবশ্যই এখন আমরা ওয়েট করতে বারণ করি পেশেন্টকে, বলি যে ছানি করা অবস্থায় হয়ে গেলেই অপারেশনটা যাতে সেফলি করে নেওয়া যায়, তাহলে এই কমপ্লিকেশনগুলো ভালো থাকে।
কর্নিয়ার হেলথটা ভালো থাকতে থাকতেই যাতে করে দেওয়া যায়।
নিশ্চয়ই ঠিক।
তার cornea once unhealthy goes into another complication.
R
তো আজকের আলোচনায় আমি নিশ্চিত করে বলতে পারি যে এই আলোচনার মাধ্যমে কর্নিয়াল ব্লাইন্ডনেস সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারলাম। শুধু এই আলোচনা জানা নয়, আমাদের সচেতনতাও কিন্তু বহু অংশে বৃদ্ধি হলো। তার জন্যে ডক্টর সোহম বসাক আপনাকে অনেক ধন্যবাদ।
thank you.
আপনি যদি কিছু বলেন, আপনার কিছু বক্তব্য আছে আর কিছু?
হ্যাঁ, তো এতক্ষণ তো আমরা কিছু টেকনিক্যাল পার্ট শুনলাম, কিছু ক্লিনিক্যাল পার্ট শুনলাম। তো সবশেষে এটা আমরা বারবারই আবেদন করে থাকি সবাইকে, স্পেশালি যারা কর্নিয়াল ব্লাইন্ড, যাদের কর্নিয়া ট্রান্সপ্লান্ট অপারেশন হয়েছে তাদেরকে এবং তাদের পরিবারের কাছে আমাদের আবেদন থাকে যে আপনার পরিবারজনের মধ্যে কেউ বা পাড়া প্রতিবেশীদের মধ্যে কেউ যখনই কেউ মারা যাবে একটিবার তাদেরকেও আপনারা কর্নিয়া ডোনেশনের জন্য বলবেন, কারণ এই কথাটা বললেই কিন্তু।